গরমের দিনে খুবই উপকারী একটা সবজি লাউ। আর যদি লাউটা হয় একটু নতুনভাবে নতুন রকমের রান্না, তাহলে তো কোনো কথাই থাকে না। তো আজকে আমি এই লাউটা খুবই কম মশলা আর ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করব। সাথে থাকছে কিছু tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরায়া। তো আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম, অনেক অনেক শুভেচ্ছা। আজকের রেসিপি হলো তেলাপিয়া মাছ দিয়ে লাউ এর পাতলা ঝোলের তরকারি। তবে লাউয়ের তরকারিটা কিন্তু একটু ভিন্নভাবে তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমি ঠিক কিভাবে তৈরি করলাম আর কোথায় কোন মশলা কিভাবে ব্যবহার করলাম। তো প্রথমে আমি চার পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, এই যে। তো এখন এই মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দেব হলুদের গুঁড়া কালারের জন্য, আর স্বাদের জন্য লবণ দিয়ে সাথে একটু সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করে নেওয়া আমার হয়ে গেছে। এখন একটা হাঁড়িতে একটু তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব লাল লাল করে, মানে পেঁয়াজ বেরেস্তা করে যেভাবে ঠিক সেইভাবে ভেজে নেব। তারপর এটা কোথায় ব্যবহার করব সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এই পেঁয়াজটা এইভাবে দেওয়ার কারণেই কিন্তু লাউটা বেশি সুস্বাদু হয় আর একটা চমৎকার ঘ্রাণ বের হয়। এই দেখুন বন্ধুরা, লাউয়ের জন্য যে আমি পেঁয়াজটা ভাজছিলাম তা সেটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নেব। আপনারা ঠিক এইভাবে ভেজে নেবেন পেঁয়াজটাকে। তো ওই একই কড়াইয়ে আমি এবার মাছগুলোকে ভেজে নেব। তো লাউয়ের এই রান্নাটা কিন্তু একটু ভিন্ন হবে আমার মনে হয়, কেননা সবাই এইভাবে করে না। তো আমি এখন একটা লাউ নিয়েছি, তো দুই ভাগ নিয়েছি আর এক ভাগ আমি রেখে দিয়েছি লাউটার। তো লাউটা অনেক কচি আর টাটকা ছিল। তো এখন এটাকে আমি কেটে নেব। তো আগেই আমি খোলাটা ছাড়িয়ে রেখেছিলাম, এখন শুধু পিস পিস করে কেটে নেওয়ার পালা। এই যে আমি এই সাইজ করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন।
যারা লাউ খেতে পছন্দ করে না তারাও কিন্তু লাউ একবার খাবে এইভাবে যদি রান্না করা হয় তাহলে। তো এদিকে মাছটা কি অবস্থা দেখি। তো মাছটা আমার ভাজা এক পিঠ হয়ে গেছে, এখন মাছটাকে উল্টে দিচ্ছি। তো দু মিনিট পরে এখন দেখব মাছের দ্বিতীয় পাশটা কেমন হয়েছে। তো যদি উঠে যায় তাহলে মাছে এই যে উঠে যাচ্ছে, তার মানে মাছের দ্বিতীয় পিঠও সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। তো মাছটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ে আমি দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। আমি কিন্তু এখানে কোনো মশলা কষাচ্ছি না, আপনারা পুরো স্টেপ ফলো করুন তাহলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে রান্নাটা করছি। শুধু তেলের ভিতর লাউগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ফালি করে রাখা কাঁচা ঝাল ব্যবহার করছি, আর ধনিয়া গুঁড়া, হাফ চামচ ঝালের গুঁড়া, স্বাদের জন্য পরিমাণ মতো লবণ ব্যবহার করছি। হলুদটা কিন্তু এখন দেব না, যদি হলুদটা পরে দেওয়া হয় তাহলে লাউটা সিদ্ধ হতে সময় লাগে না, আর যদি আগে দেওয়া হয় তাহলে সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। তো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো আমি আট মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখছি। তো দেখুন অল্প সময়ে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো। তো এই সময় আমি একটা মশলা দিয়ে দিচ্ছি, সরিষা, জিরা আর রসুন বাটা দিয়ে এখন এটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাটা এখন দেওয়ার জন্য এটা আরও সফট হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তো এবার আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট পর আসবো ফিরে। তো পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা কতটা পানি ছেড়েছে লাউ থেকে। এই পানিতেই কিন্তু পুরোপুরিভাবে লাউটা সিদ্ধ হয়ে যাবে। তো এইখানে আমি দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এখনই লাউটা আমার নাইনটি ফাইভ পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে।
তো এর ভেতর এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। লাউটা আমি পুরোটা সিদ্ধ করে নিয়ে কিন্তু হলুদটা ব্যবহার করছি, আপনারাও এভাবেই দিবেন, তাহলে লাউ গলিয়ে নিতে আর কোনো সমস্যা হবে না, অল্প সময়ে গলে যাবে। তো দেখুন বন্ধুরা, লাউটা কিন্তু আমার হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে একটু অল্প ঝোল ব্যবহার করব। তো লাউয়ের অল্প করে ঝোল দিয়ে দিয়েছি। এখন পরবর্তী স্টেপে চলে যাব। এই লাউ ঝোলটা ফুটে গেলে, তো লাউয়ের ঝোল ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটোটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই মাছটা দিয়ে আরও আমি তিন থেকে চার মিনিট পর্যন্ত একটু কুক করে নেব, যাতে মাছের ভেতরে ঝোলটা যায়। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি পঞ্চাশ সেকেন্ডের মতো জাল করে নিচ্ছি। নিয়ে সব শেষে দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজের ব্রেস্তাটা বাটা। তো এটা সবার শেষে দিতে হবে, তাহলে পেঁয়াজের যে ঘ্রাণটা সেটা লাউয়ের ভিতরে থাকবে। খাওয়ার সময় একটা সুন্দর স্মেল পাবেন, যেটাতে তরকারিটা খুবই টেস্টি হবে। তো আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা বাসায় অবশ্যই একবার এভাবে লাউ ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক মজা হবে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে পরিবেশন করার পালা। তো আমি এখন এই লাউটাকে পরিবেশন করে দেখাবো আপনাদের। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তবে গরমের দিনে কিন্তু লাউয়ের এই তরকারিটা হলে কোনো সমস্যা ছাড়াই খাওয়া দাওয়া স্বাস্থ্যসম্মতভাবে করা যাবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ।